আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান কথা বলবো hoco W thirty five air এই প্রোডাক্টটা নিয়ে। শীত কিন্তু চলে আসছে, আপনারা চাইলে এরকম একটা প্রোডাক্ট এখন দ্রুত নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু এয়ারপডসের হুবহু কপি, আর এটা কিন্তু hoco ব্র্যান্ডের। আপনারা যদি একটু দেখেন, হকোর প্রোডাক্ট যারা ব্যবহার করেন তারা জানেন যে এটা সাউন্ড কোয়ালিটি অনেক প্রিমিয়াম হয়, তো আপনারা অনায়াসে এটা নিয়ে নিতে পারেন। আর এটার ফেসিলিটি সম্বন্ধে একটু কথা বলবো। এটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমি একটু আলোচনা করি, এটা কিন্তু প্লাস্টিক বিল্ডের একটা হেডসেট। আর এটাতে আপনার ফোমটা যেটা ব্যবহার করা হয়েছে খুবই কি বলবো এটাকে, খুবই সফট একটা ফোম। আর হচ্ছে এটার স্লট কি কি দেওয়া আছে আমি বলি, এটা টাইপ সি পোর্টের একটা হেডসেট। আর এটার মধ্যে থ্রি এম এম জ্যাক দেওয়া আছে, যেটা দিয়ে আপনার কম্পিউটার, আপনার পিসি অথবা ল্যাপটপে সুন্দরভাবে ইজিভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা আপনার কিন্তু মাথার সাইজ অনুযায়ী বড় ছোট করে নিতে পারবেন। আর যেহেতু মেমোরি স্লট দেওয়া আছে একশো আঠাইশ জিবি ম্যাক্স মেমোরি স্লট, আপনি চাইলে একশো আঠাইশ জিবি পর্যন্ত মেমোরি ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু পঁয়তাল্লিশ ঘন্টার একটা হেডসেট। আপনারা চাইলে এটা একটা একবার চার্জ করে কিন্তু আপনারা কক্সবাজার বা আরও দূরে ট্যুর দিতে পারবেন, পঁয়তাল্লিশ ঘন্টা যেহেতু ব্যাটারি ব্যাকআপ। তো নিয়ে নিতে পারেন hoco W thirty five air এই প্রোডাক্টটা। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট hoco, আমি বারবার বলতেছি, hoco ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর দাম সম্বন্ধে আপনারা জানেন যে এটার দাম কেমন হয়। আর এটার আরও কিছু আমি যদি একটু বলি, এটা কিন্তু M P three supported, M P three আপনার এটাতে অনায়াসে শুনতে পারবেন। আর এটা যেহেতু এটা কিন্তু আপনার একটা স্লট দেওয়া আছে যেটা আপনার ঘুরিয়ে ঘুরিয়ে সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। আর এটা খুবই প্রিমিয়াম, আপনারা যারা ব্যবহার করছেন hoco, আমি আর খুলে দেখাচ্ছি। এখন কথা হচ্ছে ডব্লিউ থার্টি ফাইভ ইয়ারটা আপনি কিভাবে সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন, আমাদের পেজ থেকে ডিরেক্ট কল করে অর্ডার করতে পারেন, আমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন, আট নাম্বার সিঁড়ি দিয়ে তিন তলায় উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।